আজকের ভিডিওটা তাদের জন্য যারা নিজেকে নিয়ে অনেক বড় বড় স্বপ্ন দেখছো, কিন্তু তোমাদের স্বপ্ন পূরণের পেছনে নানা রকম বাধা আসছে বলে তোমরা সেই স্বপ্ন পূরণ থেকে পিছিয়ে আসছো। তো তোমাদেরকে আগে একটা উদাহরণ দিই। কেদারনাথে সবাই যেতে চায়, কিন্তু অনেকে যেতে পারে না। কেন জানো? কারণ তারা ওই জার্নিটা ভাবে বাড়িতে বসে বসে যে এতটা রাস্তা আমি কি উঠতে পারবো, আমি কি যেতে পারবো, আমি ওখানে পৌঁছাতে পারবো না, কারণ আমার কষ্ট হবে। কিন্তু যারা এই জার্নিটা না ভেবে ওই মন্দিরে যেতে চেয়েছে, তারা কিন্তু ওইখানে সৌন্দর্যটা উপভোগ করতে পেরেছে। আমাদের জীবনটাও তেমনই। আমরা যদি জীবনে চলার পথে ছোট ছোট দুঃখ, কষ্ট, বাধা এগুলোকে মনে করি, তাহলে কিন্তু আমরা আমাদের সেই স্বপ্নের কাছে পৌঁছাতে পারবো না। আর যদি আমরা এইগুলোকে সামান্য মনে করি, তাহলে এই বাধা বিপত্তি পেরিয়ে আমরা আমাদেরকে নিয়ে যে স্বপ্ন দেখেছি, সেই স্বপ্নটাও হাসি মুখে পূরণ করতে পারবো। তাই সবকিছু হাসি মুখে মেনে নাও আর নিজের স্বপ্নের দিকে এগিয়ে যাও।